নমস্কার বন্ধুরা, একদিনের কলকাতা সফরে আপনারা ধর্মতলা এসপ্ল্যানেডের কাছাকাছি যে সকল গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পটগুলি ঘুরে দেখবেন তার সমস্ত তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রতিটি জায়গার টিকিট মূল্য কত এবং কখন খোলা থাকে ও কখন বন্ধ হয় এবং কোনটার পর কোনটা দেখলে আপনারা খুব সহজে কলকাতার জায়গাগুলিকে পুরোপুরি কভার করতে পারবেন, তাই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই আমরা চলে আসলাম কলকাতার সবথেকে গুরুত্বপূর্ণ একটি পর্যটন কেন্দ্র victoria memorial, যার টিকিট মূল্য হলো 50 টাকা পার হেড। এটি সকাল 5:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে আর ভেতরের মিউজিয়ামটা খোলা হয় 10টার সময়। এটি সোমবার বাদ দিয়ে সপ্তাহের প্রতিটি দিনই খোলা থাকে। আপনারা যদি শুধুমাত্র ভেতরের এই গার্ডেনটি ঘুরে দেখতে চান তাহলে তার টিকিট মূল্য আছে 30 টাকা পার হেড। এই ভিক্টোরিয়ার কাছাকাছি বাস স্টপ হলো এক্সাইড মোড়। তো আপনারা যদি কোনো জায়গা থেকে বাসে করে আসেন তাহলে আপনাদেরকে এক্সাইড মোড়ে নেমে যেতে হবে। এক্সাইড মোড় থেকে হেঁটে 2-1 মিনিটের মতো। ভেতরে ঢুকেই সুন্দর নুড়ি পাথর বোঝানো রাস্তা দিয়ে আপনাদেরকে হেঁটে যেতে হবে এবং সেই রাস্তার দুদিকে দেখতে পাবেন দুটি সুন্দর পুকুর। তার চারপাশে রয়েছে সুন্দর গাছপালা, যেখানে আপনারা বসে পুকুরের সামনে বেশ কিছুটা সময় কিন্তু কাটাতে পারবেন। বর্তমানে ভিক্টোরিয়া যে শুধুমাত্র একটি দর্শনীয় স্থান তা নয়, কলকাতাবাসীর কাছে এটি একটি পরিচিত প্রেম আলাপেরও জায়গা। এই শান্ত নিরিবিলি পরিবেশে প্রিয়জনের সাথে বসে আপনাদের বেশ কিছুটা সময় কিন্তু খুব অনায়াসে কেটে যাবে। 1921 সালে মহারানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে লর্ড কার্জন এই victoria memorial প্রতিষ্ঠা করেন। আমরা এখন victoria মেমোরিয়ালের একদম ভেতরে এসে গিয়েছি। এটার এন্ট্রি পয়েন্ট রয়েছে পিছনের দিকে। 1906 সাল থেকে ভিক্টোরিয়া তৈরির কাজ শুরু হয়, যেটা সম্পন্ন হয় 1921 খ্রিস্টাব্দে। বর্তমানে ভিক্টোরিয়ার ভেতরে এটি তৈরির সময় বিভিন্ন পর্যায়ের ছবি দেয়া রয়েছে।
রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে বানানো এই স্মৃতিসৌধটি আগাগোড়া শ্বেতপাথরের নির্মিত। সেই সময়কার ব্যবহৃত যুদ্ধের অস্ত্র, রানীর বসার আসন, এমনকি যুদ্ধের কামানও এই মিউজিয়ামে সংরক্ষিত করে রাখা আছে।
এক্সিট দিয়ে বেরিয়েই আপনারা দেখতে পাবেন দোতলায় যাওয়ার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠে আপনারা এই victoria মেমোরিয়ালের দোতলায় উঠতে পারবেন, যেখান থেকে ভিক্টোরিয়ার চারপাশের একটা সুন্দর পাখি চোখের ভিউ কিন্তু আপনারা দেখতে পাবেন। বঙ্গে যদিও এখনও বর্ষার আগমন ঘটেনি, তাও কলকাতার এই ঝিরিঝিরি বৃষ্টি পুরো বাংলায় কিন্তু বর্ষার আগমন ঘটাতে চলেছে।
তো বন্ধুরা, আমরা এখন এসে গেছি সেন্ট cathedral church.
চার্চের একদম সামনে দাঁড়িয়ে আছি, এরপর ভেতরে ঢুকে যাবো আস্তে আস্তে। চলুন সঙ্গে থাকুন।
ভিক্টোরিয়ার খুব কাছেই সেন্ট cathedral church অবস্থিত। এখানে ঢুকতে গেলে এন্ট্রি ফি আছে 10 টাকা পার হেড।
যেমন দেখছেন চার্চের বাইরেটি বেশ সুন্দর, সেই রকম চার্চের ভেতরটিও খুব মনোরম পরিবেশ এবং সেখানে লোকজন একসাথে বসে যিশুর প্রার্থনা করছে।
এর ঠিক পাশেই আছে বিড়লা তারামণ্ডল। আপনারা cathedral church ঘুরে চলে আসবেন তারামণ্ডলে। এটি এশিয়ার সবথেকে বৃহত্তম প্ল্যানেটোরিয়াম। 1963 খ্রিস্টাব্দে এই প্ল্যানেটোরিয়ামটি চালু হয়েছিল। এর ভেতরে বিভিন্ন টাইমে শো চলে। শো দেখার জন্য টিকিট মূল্য আছে 120 টাকা পার হেড। বিভিন্ন ভাষায় এই শো দেখানো হয়, তার টাইম আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
শুধু তো ঘুরলেই হবে না বন্ধুরা, তার সাথে খাওয়া দাওয়া করা চাই। আমাদের এই প্রাণের শহর কলকাতা কিন্তু স্ট্রিট ফুড বা ফাস্টফুডের জন্য খুব বিখ্যাত। তো আপনারা প্রতিটি রাস্তায় কিন্তু এরকম স্ট্রিট ফুড বা ফাস্টফুড পেয়ে যাবেন। তো আমরা একটুখানি সময় করে ফুচকা খেয়ে নিচ্ছিলাম।
আজ সকাল থেকেই ওয়েদারটা বেশ অন্যরকম। আকাশে মেঘেরা ভেসে বেড়াচ্ছে আর মাঝে মধ্যেই ঝিরিঝিরি করে বৃষ্টি নামছে এবং এই বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা ফুটপাত ধরে হেঁটে চলেছি। এরপরে আমরা যাব Indian museum. বিড়লা তারামণ্ডল থেকে ইন্ডিয়ান মিউজিয়ামের দূরত্ব 1.4 কিলোমিটার। পায়ে হেঁটে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। আপনারা চাইলে হেঁটে যেতে পারেন অথবা বিড়লা তারামণ্ডলের সামনে থেকে বাস পাবেন, বাসে করেও আপনারা মিউজিয়াম যেতে পারেন। এই যে মিউজিয়ামের বাইরে টিকিট কাউন্টার, প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য আছে 75 টাকা, বাচ্চাদের জন্য 20 টাকা এবং আপনারা যদি মোবাইল ফটোগ্রাফি করেন তার জন্য চার্জ লাগবে 59 টাকা। 1814 সালে এই জাদুঘরটি প্রতিষ্ঠা হয়েছিল। এটি ভারতের সবথেকে পুরানো এবং বৃহত্তম মিউজিয়াম।
মিউজিয়ামটি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এবং সোমবার বাদে সপ্তাহের বাকি সব দিনই খোলা থাকে।
এই মিউজিয়ামের ভেতরে রয়েছে বহু দুষ্প্রাপ্য প্রাণীর কঙ্কাল এবং তাদের দেহাংশ। এছাড়া রয়েছে মানুষের বিবর্তনের বিভিন্ন পর্যায়ের চিত্রপট। তাছাড়া রয়েছে অনেক পুরানো পাথরের নমুনা। সব মিলিয়ে এই জাদুঘর বা মিউজিয়াম কিন্তু আপনাদেরকে ইতিহাসের পাতায় নিয়ে চলে যাবে। তো বন্ধুরা, কলকাতা তো আপনারা ঘুরবেন, কিন্তু ব্যাপার হচ্ছে দুপুরের লাঞ্চটা আপনারা কোথায় করবেন? তো সব থেকে সস্তায় এবং ভালো মানের যদি খাবার পেতে হয় তাহলে প্ল্যানটা আপনারা এইভাবেই সাজাবেন যে মিউজিয়ামটা আপনারা ঢুকবেন দুপুরের দিক করে, আর এই মিউজিয়ামের ভেতরেই মিউজিয়ামের যে ওয়াশরুম রয়েছে সেই ওয়াশরুমের ভেতর দিয়ে চলে যেতে হবে আপনাদেরকে মিউজিয়ামের ক্যান্টিন, যেখানে কিন্তু খুব ভালো ভালো খাবার দাবার অল্প দামে আপনারা পেয়ে যাবেন। মিউজিয়ামটার জন্য কিন্তু আপনাদের 1 থেকে 2 ঘন্টা সময় বরাদ্দ রাখতে হবে, কেন কি এই মিউজিয়ামটা পুরোপুরি ভালোভাবে ঘুরে দেখতে আপনাদের 2-1 ঘন্টা সময় লেগেই যাবে। ক্ষুদ্র থেকে বৃহৎ সমস্ত ছোট বড় প্রাণী কিন্তু এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা রয়েছে। গন্ডার থেকে শুরু করে হরিণ, বাঘ, সিংহ এবং তিমি মাছ পর্যন্ত এই মিউজিয়ামে দেখা যাচ্ছে। এই দেখুন, একটি বৃহৎ হাতির কঙ্কাল। দাঁতগুলো থেকে শুরু করে হাতির পুরো স্ট্রাকচারটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এই একটি লম্বা জিরাফ দেখতে পাচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখা আছে এবং এটা তো আজকের নয়, বহুদিনকার পুরানো, বছরের পর বছর কিন্তু সেই রকমভাবেই রয়ে গিয়েছে। বিভিন্ন প্রজাতির শেয়াল, এছাড়াও নাম না জানা বিভিন্ন রকমের জীবজন্তু দেখা যাচ্ছে, ছোট ছোট নীলতিমি। মানুষের বিবর্তনের যে বিভিন্ন পর্যায়ের ইতিহাস, সেটা কিন্তু আপনারা এই জাদুঘরে খুঁজে পাবেন। শিম্পাঞ্জি, গরিলা থেকে বানর, সিংহ প্রত্যেকটি প্রাণী এমনভাবে জলজ্যান্ত দাঁড়িয়ে রয়েছে যেগুলির কোনো অংশই দেখে মনে হচ্ছে না যে এগুলি জাদুঘরে রাখা মৃত প্রাণী। আজকের মতো কলকাতা ঘুরে দেখা তো শেষ হলো, তো এইবার আসি কেনাকাটার পালায়। মিউজিয়াম থেকে বেরিয়েই রয়েছে কলকাতার সেই বিখ্যাত নিউ মার্কেট, সর্বসাধারণের নিউ মার্কেট। তো এখানে রয়েছে প্রচুর দোকানপাট আর প্রচুর লোকজনের ভিড়। তো একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, এখানে জিনিস কেনার আগে কিন্তু দরদামটা খুব ভালোভাবে করে নিতে হবে, নইলে আপনারা কিন্তু ঠকে যেতে পারেন।
একদিনে পুরোপুরিভাবে কলকাতা শহরকে ঘুরে দেখা তো সম্ভব নয়, তাই আমরা একটা জোন সিলেক্ট করে তার আশেপাশের বেশ কিছু ট্যুরিস্ট স্পট আপনাদেরকে ঘুরে দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের মতো টাটা, নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।